শিক্ষা, সংস্কৃতি ও অর্থনীতিতে সমৃদ্ধ উত্তরের জনপদ বগুড়া। জেলাটিতে আছে আন্তর্জাতিক মানের স্টেডিয়াম, সেখানে কোনো খেলা হয় না। আছে বিমানবন্দর, সেখানে কোনো বাণিজ্যিক বিমান এখন পর্যন্ত উড়েনি। তবে বৈষম্যের এই শিকল এবার ভাঙতে শুরু করেছে। গেল 10ই এপ্রিল বগুড়া পৌরসভাকে সিটি কর্পোরেশন প্রতিষ্ঠার লক্ষ্যে গণবিজ্ঞপ্তি এবং গণমানুষের মতামতের নিষ্পত্তিপূর্বক চূড়ান্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দিয়েছে স্থানীয় সরকার বিভাগ মন্ত্রণালয়, যেটি নতুন সম্ভাবনার স্বপ্ন। তবে শুধু ট্যাক্সের বোঝা চাপানো নয়, কারণ বগুড়া শহরের প্রধান সড়কে এখনও রয়ে গেছে ময়লা আবর্জনার স্তূপ। নেই আধুনিক বর্জ্য ব্যবস্থা। বৃষ্টি হলেই ড্রেন উপচে পড়ে প্রতিনিয়তই দুর্ভোগ সৃষ্টি করছে। প্রধান প্রধান সড়কে নেই সড়কবাতি। এছাড়া অবৈধভাবে ফুটপাত তো বটেই, রাস্তার অর্ধেক দখল করে বসেছে অবৈধ দোকানপাট। নানান কারণে শহরের যানজট এখন চরম পর্যায়ে। নগরবাসী শুধুমাত্র নামে সিটি কর্পোরেশন নয়, চায় সুপরিকল্পিত নগর, নাগরিক সেবা ও বাস্তব উন্নয়ন।
গণবিজ্ঞপ্তি জারির জন্য মৌজা, তার জিএল নাম্বার এবং যে সমস্ত দাগগুলো আংশিক পৌরসভার মধ্যে পড়েছে তার তথ্য উপস্থাপনপূর্বক মান্যবর জেলা প্রশাসক স্যারের নিকট উপস্থাপন করা হবে এবং সেই অনুযায়ী গণবিজ্ঞপ্তি জারি করা হবে।